এত জল্পনা কল্পনা শেষে আমাদের কুসুম রানীর বিবাহের দিন ঠিক হইল, অর্থাৎ মামা শ্বশুরের রাজকন্যার বিয়ে। আজকে আমরা সেখানেই যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাহিরে কুয়াশা, সাথে বৃষ্টি। দেখেন অবস্থা, বেশ ঠান্ডা লাগছিল আর অন্যরকম ভালোও লাগছে, কারণ বৃষ্টি আল্লাহর দান বলে কথা। তো কালকে হচ্ছে মামা শ্বশুরের মেয়ের বিয়ে, আজকে হলো হলুদের প্রোগ্রাম। আমরা এখন সেখানে যাচ্ছি সিএনজি করে। এই বৃষ্টির মধ্যেই আমরা রওনা হলাম। তো সেখানে গিয়ে দেখি মামি শাশুড়ি বাহিরে মাটির চুলায় রান্না করছিল। আমার বাড়ির এই ব্যাপারটা খুবই ভাল লাগে, আর আশেপাশের যে সিনারিওটা ছিল খুবই ভালো লাগছিল, একদম গাছপালা, ক্ষেত খামার, খুবই ভালো লাগছিল। এরপর ব্রাইডকে নিয়ে যাওয়া হচ্ছে পার্লারে, যেহেতু প্রোগ্রামটা হলো সন্ধ্যার সময়। আর এর মধ্যে সব আত্মীয় স্বজনরাও চলে আসলো, সবার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে। বিয়ে বাড়ির এটাই হচ্ছে সবচেয়ে বড় মজা, যে সব আত্মীয় স্বজন একসাথে হয়, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। ওকে পার্লারে নেওয়ার পর আমি আমার শাশুড়ির সাথে একটু ঘুরু ঘুরু করতে বের হলাম। শাশুড়ি আম্মার ছোটোবেলার যে বাড়িতে ওনারা ছিলেন, ওনাদের পুরান বাড়ি বলে, সেখানে গেলাম, সবার সাথে দেখা করলাম, অনেক কথা হলো, সবার সাথে পরিচয় হলাম। তো সেখানে কিছুক্ষণ থাকার পরে আমরা বাড়ি ফিরে আসি আবার। তারপরে এসেই হচ্ছে রেডি হওয়া স্টার্ট করলাম। তারপর দেখছি বরের বাড়ির মেহমান আসলো, তো আমরা সবাই ওনাদেরকে আপ্যায়নে ব্যস্ত হয়ে গেলাম। এরপর পরই হচ্ছে আমাদের ব্রাইডের এন্ট্রি হলো। মাশাল্লাহ, ওকে এত সুন্দর লাগছিল, মাশাল্লাহ। তো এরপর আমরা সবাই ওকে হলুদ দিলাম, মিষ্টি খাওয়ালাম, তারপরে ছবি টবি তুললাম, বেশ মজা হচ্ছে। পরদিন হলো বিয়ে, বিয়েটা হবে সেন্টারে। তো আমরা আবার সবাই সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে সাজগোজ করে আমরা চলে আসলাম। এই যে হল, খুবই সুন্দর করে ডেকোর করা হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। তো যেহেতু বর আসতে দেরি হচ্ছে, তো আমরা খেতে বসে গেলাম। আমাদেরকে আমার শাশুড়ি বেড়ে টেড়ে দিল। তো এরপরে খাওয়া দাওয়ার পরে আমরা আরেকটা স্টেজ ছিল ভেতরে, সেখানে ব্রাইডের সাথে দেখা হলো। এই যে আমাদের ব্রাইড, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে অনেক কিউট লাগছিল, সুন্দর লাগছে, একদম রাজকন্যার মতো। তো এরপর পরই শোনা যাচ্ছে যে বর এসেছে, তো আমরা সবাই চলে যাই সেখানে গেট ধরতে। তারপরে সেখানে অনেক দর কষাকষির পরে বরকে ঢুকতে দেওয়া হলো। তারপরে এই যে বিয়ে পড়ানো হচ্ছে, সবাই মিলে ওদের জন্য দোয়া করছে, ওদের ভবিষ্যতের জন্য। এরপর বরকে খাবার দেওয়া হয়, পরে হচ্ছে ওদের বর আর কনের কিছু ছবি নেওয়া হচ্ছে এখানে, ফটো সেশন। এর পরপরই হলো সেই ইমোশনাল মোমেন্টটা, বিদায়ের পালা। মামা মামি হচ্ছে ছেলের জামাইয়ের হাতে ওর হাত তুলে ওকে তুলে দিচ্ছিল। তারপরে ও অনেক কান্নাকাটি করছিল, এই যে মামাকে ওর বাবাকে ধরেই সে অনেক কান্নাকাটি করছিল। আমার খুবই খারাপ লাগছিল ওকে দেখে। তো এরপর আমরা সবাই মিলে ওকে গাড়িতে তুলে দেই। তো ওকে নিয়ে যাওয়ার পর আমরা বাড়ি ফিরে আসি, কারণ পরদিন হলো আবার বউ ভাত। পরদিন আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বরের বাড়িতে চলে আসি বউ ভাতে, কারণ বরের বাড়িতেই হচ্ছে বউ ভাতের প্রোগ্রামটা। আর এই যে আমাদের ব্রাইড, মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে, সবাইকে খুবই সুন্দর লাগছিল। আর ভিতরে যে স্টেজটা করেছে ওনারা, খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এরপর কিছুক্ষণ পরে খাবার সার্ভ করে, তো আমরা সেখানে খাবার দাবার খেলাম। আবার তারপরে সবার সাথে ছবি তুললাম স্টেজে। তারপর সেখানে কিছুক্ষণ থেকে গল্প গুজব করে পরে আমরা আবার এই যে বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে এসেই বিয়ে প্রোগ্রামের মধ্যেই দিন যাচ্ছে, ব্যস্ততা যাচ্ছে, বাট খুবই ভালো লাগছে, সময়টা খুবই এনজয় করছি আমরা, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।